RU ZU-232 anti-aircraft gun. ZU-232 Soviet যুগের towed dual barrel 23 mm anti aircraft autocannon, যা 1960 সালে চালু হয়। এটি হেলিকপ্টার, ড্রোন এবং কম উচ্চতায় উড়ন্ত বিমানের বিরুদ্ধে ব্যবহৃত হয়। অপারেশন ও নিয়ন্ত্রণ। আনুভূমিক ঘূর্ণন। গানটি ডান থেকে বামে ঘোরাতে গানের পাশে থাকা হ্যান্ড ক্রাঙ্ক ব্যবহার করা হয়। উলম্ব নিয়ন্ত্রণ। লক্ষ্যের উচ্চতা অনুযায়ী গানের ব্যারেল ওঠানো বা নামানোর জন্য একটি পৃথক হ্যান্ড ক্রাঙ্ক বা পুলি সিস্টেম ব্যবহার করা হয়। ফায়ারিং। গানার তার পায়ের নিচে থাকা ফুট প্যাডেল চাপ দিয়ে উভয় ব্যারেল থেকে একসাথে গুলি চালাতে পারেন। কার্যক্ষমতা। ফায়ার রেট প্রতি মিনিটে 2000 রাউন্ড সাইক্লিক। কার্যকর পরিসর। বিমান লক্ষ্যবস্তুতে 2500 মিটার পর্যন্ত এবং স্থলভিত্তিক লক্ষ্যবস্তুতে 2000 মিটার পর্যন্ত গুলি চালাতে সক্ষম। ক্রু সাধারণত 2 থেকে 5 জনের দল দ্বারা পরিচালিত হয়। US M2 Brown .50 caliber heavy machine gun. M2 Browning একটি বিখ্যাত .50 caliber heavy machine gun, যা 1933 সালে বিভিন্ন ভূমিকা পালন করে আসছে। এটি স্থল, বিমান এবং নৌবাহিনীতে বহুল ব্যবহৃত। অপারেশন ও নিয়ন্ত্রণ। ফায়ারিং মোড। M2 একটি belt fed rail operated air cooled machine gun, যা স্বয়ংক্রিয়ভাবে গুলি চালাতে সক্ষম। নিয়ন্ত্রণ। গানার স্প্রেড হ্যান্ডেল ধরে গানের দিক নির্ধারণ করেন এবং স্প্রেড হ্যান্ডেলের মাঝখান থেকে বাটারফ্লাই ট্রিগার চাপ দিয়ে গুলি চালান। লক্ষ্য নির্ধারণ। লক্ষ্যবস্তুর গতি ও দিক অনুযায়ী সামান্য এগিয়ে লক্ষ্য করে গুলি চালাতে হয়। কার্যক্ষমতা। ফায়ার রেট প্রতি মিনিটে 450 থেকে 600 রাউন্ড। কার্য পরিসর। বিমান লক্ষ্যবস্তুতে প্রায় 1800 মিটার পর্যন্ত এবং স্থলভিত্তিক লক্ষ্যবস্তুতে প্রায় 2000 মিটার পর্যন্ত গুলি চালাতে সক্ষম। ব্যবহার। M2 Browning helicopter, drone এবং হালকা সজোয়া যান ধ্বংস করতে সক্ষম। লক্ষ্য নির্ধারণ ও গুলি চালানোর কৌশল। উভয় অস্ত্রের ক্ষেত্রে লক্ষ্যবস্তুর গতি ও দিক অনুযায়ী লিড বা ডিফ্লেকশন প্রয়োগ করে গুলি চালাতে হয়। উদাহরণস্বরূপ, যদি শত্রু বিমান থেকে 90 ডিগ্রি কোণে আসছে, তাহলে গানার সাইট সামনে প্রায় 3 গুণ রেডিয়ান এগিয়ে লক্ষ্য করে গুলি চালাতে হয়, যাতে গুলি ও লক্ষ্যবস্তু একই সময়ে একই স্থানে পৌঁছায়।